হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Aroby's Collection থেকে। আমি তানজিলা তিশা। আর আপুদের জন্য আজকে খুব সুন্দর কিছু কটন লিলেন ম্যাটেরিয়ালের টু পিস নিয়ে চলে আসলাম, কোয়ার্স টু পিস নিয়ে। ওকে, অলরেডি কিন্তু আমি একটা পরেই আছি, দেখতেই পাচ্ছেন। ড্রেসটা ডিটেলসে দেখাবো, কিন্তু তার আগে অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। আর আপনারা যারা ওয়েবসাইটে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটে অর্ডার করার লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আর যারা ওয়েবসাইটে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকছে। সো চলুন দেখি আমার পরে এত সুন্দর একটি ব্লু এবং এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। নেকের যে পোর্শনটা, এই বাটনগুলো কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, বাটনগুলো কিন্তু টোটালি ওপেনেবল থাকছে। আর এই হচ্ছে একদম 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার যাই বলেন না কেন একটা স্লিভস থাকছে। এবং এইটা কিন্তু একটু রাউন্ড প্যাটার্নে আছে। ওকে, এটা কিন্তু স্কোয়ার না, এটা কিন্তু রাউন্ড প্যাটার্নে আছে। এটার বডি আছে 38 থেকে 46। ড্রেসের বডি আপনারা 38 থেকে 46 এর মধ্যে পাচ্ছেন। এখন চলে যাই আমি এটার প্যান্টে। প্যান্টের কোমরে কিন্তু এলাস্টিক সিস্টেম করে দেওয়া আছে এবং প্যান্টের লেন্থ আপনারা পেয়ে যাচ্ছেন 37। আর এটার প্রাইস থাকছে খুবই বাজেট ফ্রেন্ডলি এবং অ্যাফোর্ডেবল, মাত্র 950 টাকা। অনলি 950 টাকায় আপনারা এত সুন্দর একটি কোয়ার্স টু পিস পেয়ে যাচ্ছেন অনলি Aroby's Collection।